সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যেনারা আগাম জাতের সিম লাগাইতে চান, আসলে এই সিমটা অনেক ভালো। দেখেন, এটা কিন্তু আমি বর্ষাকালে লাগাইছি। অনেক দেখেন এত সুন্দর যে ফুল আসছে, আসলে আমার কল্পনার বাইরে, অনেক সুন্দর। আমার আমাদের এই মাঠে প্রায় একশো বিঘার মতো আসলে এই সিমটা লাগানো হয়। দেখেন পুরা মাঠ, যেদিকে তাকাবেন সেই দিকে সিম আর সিম। আমরা এই সিম এর আগে আসলে এই যে মাচাটা দিছি, এই মাচায় আমরা করলা করলা চাষ করছি। এই দেখেন করলার, আসলে আমরা গ্রামের ভাষায় বান বলে থাকি। এই করলা করলা শেষ হওয়ার পরে আমরা আসলে এই মাচাতে আমরা সিম রোপণ করছি। বর্ষার কারণে আসলে সিমের জ্বরটা নষ্ট হয়ে গেছে এবার বেশি। যদি বর্ষা আসলে না থাকতো কিংবা যদি হালকা বর্ষা হতো, তাহলে আমাদের অনেক সিমেতে অনেক একটা লাভজনক একটা কৃষকরা পাইত। এই দেখেন সিম ধরা কীভাবে ধরছে দেখেন, এই লাল সিম দেখেন। সিমটা আসলে দীর্ঘস্থায়ী একটা ফসল, এটা অনেক লাভবান একটা ফসল। সিমের আসলে মেন জিনিস হচ্ছে কি পোকা, এই ফল ছিদ্রকারী পোকা আর আপনার পচারি, এই দুটা যে কন্ট্রোল করতে পারবে তার সিমে খুব ভালো একটা প্রফিট আসবে। আরও নতুন নতুন কৃষি সম্পর্কে ভিডিও পেতে আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।